হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে, কোনো সময় আমি যেন ভুলি না গো তোমারে। হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে, কোনো সময় আমি যেন ভুলি না গো তোমারে। প্রেম আর ভালোবাসা শুধু তোমার সাথেই হয়, তুমি ছাড়া অন্য কেহ অত আপন নয়। প্রেম আর ভালোবাসা শুধুই তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। প্রেম আর ভালোবাসা শুধুই তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। তাই তো সবার আগে খুঁজি তোমারে, যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি। যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি। যখন আমার কেউ রবে না তখন রবে তুমি। যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি। যখন আমার কেউ রবে না তখন রবে তুমি। চাই প্রভু আমি হারাতে না তোমারে, চাই প্রভু আমি হারাতে না তোমারে। আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো দিয়ে, আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো দিয়ে। দুঃখ যত দাও ঘুচিয়ে তোমার রহম দিয়ে, দুঃখ যত দাও ঘুচিয়ে তোমার রহম দিয়ে। আপন করে নাও প্রভু গো আমারে। হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে। কোনো সময় আমি যেন ভুলি না গো তোমারে, কোনো সময় আমি যেন ভুলি না গো তোমারে। প্রেম আর ভালোবাসা শুধুই তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। হৃদয় ভরে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে, কোনো সময় আমি যেন ভুলি না গো তোমারে। হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে, কোনো সময় আমি যেন ভুলি না গো তোমারে। প্রেম আর ভালোবাসা শুধু তোমার সাথেই হয়, তুমি ছাড়া অন্য কেহ অত আপন নয়। প্রেম আর ভালোবাসা শুধুই তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়।